ছেলের বেকার ভাতা যেন বাবাকে লাইন দিতে হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এটাই দিয়েছেন তারপরে উনি এর এই বেকার ভাতা দিয়ে ভোট চাইছেন নাহলে এক একজনের একশো ছেলে দুশো ছেলে আড়াইশো ছেলে কী করে হলো বিজেপি হিন্দুত্ব বলতে লজ্জা পায় না কারণ হিন্দুদের দেশ হিন্দু কালচার এখানকার লাইফস্টাইল এখানকার হিন্দু তো সেই জন্য আমরা হিন্দুত্ব বলতে লজ্জা বর করি না গতবারে আই এস এফ নিয়েও এরকম কথাবার্তা হয়েছিল কারণ কে ইলেকশন লড়বে তার মতো করে লড়বে তার জন্য বিজেপি কি যায় আসে বিজেপি বিজেপির মতো লড়াই করছে বিজেপি সংগঠনের জোরে কর্মীদের লড়াইতে আমরা জিতব এখন হুমায়ুন কবির ছিলেন সব পার্টি করেছেন উনি তার এখন মনে হয় যে আলাদা পার্টি করে লড়া উচিত তো যারা ওনার সঙ্গে যাবে তারা লড়বে বিজেপি এর মধ্যে জোর কী আছে শেষ আমরা বামের সাথে জোট করতে পারলো না নদিদ্দিক শেষ মুহূর্তে বেঁকে বসলো মানে হুমায়ুন কবির তো একদম কণ্ঠাসা হয়ে গেল তার আমি জানি না উনি কী ভেবে পার্টি করেছেন নিজের জোরে লড়বেন না অন্যের জোরে লড়বেন সেটা ওনার সমস্যা এখনও সময় আছে চলছে চর্চা কে কার সঙ্গে থাকবে ইকুয়েশন বদল হতে পারে এসআইআর শেষ পর্যন্ত পঁয়ষট্টি লক্ষ নাম এখনও পর্যন্ত বাদ গেছে আগে আটান্ন ছিল তারপর আরও সেখানে যোগ হয়েছে কিছু কিন্তু বিজেপি শুরু থেকে বলে আসছিল দেড় কোটি নাম বাদ যাবে অমিত শাহ বলেছিলেন সে দেড় করোর ঘুসপেটিও কোহাম বাহার নিকাল দিঙ্গে অত তো হলো না না ঘুসপেটিয়ার সঙ্গে নাম বাদ যাওয়ার খুব একটা ব্যাপার নেই তো ঘুসপেটিয়া তো দু কোটি আছে এখানে এবং এখান দেড় কোটি ভারতবর্ষে অন্য রাজ্যে আরও পঞ্চাশ লাখ আছে তারা সব ভোটার আছে এরকম নয় তো ভোটার হওয়ার চেষ্টা করেছে কিছু লোক হয়েছে নাহলে এক একজনের একশো ছেলে দুশো ছেলে আড়াইশো ছেলে কি করে হলো এ তো বিশ্বে কোথাও দেখা যায়নি ধৃতরাষ্ট্রের এতগুলো ছেলে ছিল না এখন যা দেখা যাচ্ছে এগুলো কিসের নাম এগুলো তো বাদ যাবে তো ভোটার লিস্ট নাম বেরোক লিস্ট তখন বোঝা যাবে ফাইনাল লিস্টে এই যে যুবসাথীর ক্যাম্প ক্যাম্পে এমন এমন মানুষ দাঁড়িয়ে পড়েছেন যারা অভিভাবক এবং তারা বলছেন যে আমার ছেলে চাকরি না পাওয়াতে এতটাই আত্মগ্লানিতে ভুগছে যে ছেলে লাইনটাও দেওয়ার সে সেই মুখ দেখানোরও ছেলেটার উপায় নেই আমাকে বলেছে বাবা তুমি লাইন দাও এবং ছেলের হয়ে বাবা লাইন দিচ্ছেন এই দৃশ্য পশ্চিমবঙ্গে প্রত্যেকটি বিধানসভায় আমরা দেখতে পাচ্ছি এই যে দুঃখজনক দৃশ্য ছেলের বেকার ভাতা জন্য বাবাকে লাইন দিতে হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এটাই দিয়েছেন তারপরে উনি এর এই বেকার ভাতা দিয়ে ভোট চাইছেন পশ্চিমবাংলার জনতার ভাবা উচিত যে আর কি কি করতে হবে এবারে বাবার ওষুধের লাইনে ছেলে দাঁড়ায় কিন্তু ছেলের চাকরির লাইনে বাবাকে দাঁড়াতে হচ্ছে এই দুর্ভাগ্যজনক পরিস্থিতি পশ্চিমবাংলায় চলছে এবার কে ভাতা পাবে কতজন পাবে কিসের আধারে পাবে সে তো যখন পাবে বোঝা যাবে এটা তো তৃণমূলের তো যুব সমাজের মানে আপনারা তো যার পাল্টা করতে বাধ্য হলেন যুব আড্ডা এটা তো নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায় যুব সমাজকে অনেকটা কাছে টেনে নিয়ে যুব আড্ডা আর ভাতা দুটো আলাদা জিনিস ভাতা হচ্ছে লোভ দেখিয়ে লোককে নিয়ে আসা আমরা যুবদের ডাকছি তাদের সমস্যা শোনার জন্য তারা কি চায় কেমন পশ্চিমবঙ্গ চায় তাদের স্বপ্ন কী আছে এটা জানার জন্য সেটাকে সফল করার চেষ্টা করবে বিজেপি ক্ষমতারা এলে আর যুবদেরই দায়িত্ব আছে তারা তাদের মতো যদি বাংলা চায় তাহলে বাংলায় পরিবর্তন করুক এখনো পর্যন্ত মাত্র দুদিনে যুব সাথীতে আবেদন পনেরো লক্ষ ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ জন ভোটের ফায়দা তুলতে মমতার এই প্রকল্প রাজ্যের শিক্ষিত বেকারদের পরিসংখ্যানকেই তুলে ধরছে না পনেরো লক্ষ তো কিছুই না এক হাজার চাকরির জন্য পনেরো লক্ষ লোক পরীক্ষা দেয় সে তো ক্যাটাগরি থাকে এখানে তো কয়েক গুণ হবে এই সংখ্যাটা এখন তো আসল সংখ্যা কোটি পার হয়ে যাবে তো হয়তো উনি জানতে চাইছেন কত বেকারকে উনি রাখতে পেরেছেন পশ্চিমবাংলায় তার লিস তৈরি হবে রাজ্য জমি না দেওয়ার জন্য একশো সত্তরটি বেশি রেলওয়ে ওভারব্রিজের কাজ আটকে রয়েছে দ্রুত জমি দেওয়ার জন্য রাজ্যকে ফের চিঠি দিয়েছে রেল তাহলে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে তো অনেকবার শাসক কেন্দ্রের কোনো চিঠির জবাব রাজ্য সরকার দেয় না বা কোনো সহযোগিতা করে না তার প্রমাণ হচ্ছে আমাদের মেট্রো চিংড়িঘাটা মেট্রোর সংযোগ হচ্ছে না বলে এত খরচা করে পড়ে আছে আর নিউ টাউনের ভিড়টাও কাটছে না নিউ টাউনে যে জাম হচ্ছে আজকে যদি মেট্রো চালু হয়ে যেত সেটা হতো লোকেরও সুবিধা হতো খরচাও কম হতো আমরা দেখলাম হাওড়া আল্লাহ মেট্রো হতে মানুষের কত সুবিধা হয়েছে কিন্তু মমতা ব্যানার্জি সেটা আটকাবার জন্য সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন সেটা জুড়তে অনুমতি দেবেন না তো তার কাছ থেকে কী আশা করা যায় রেলের সমস্ত প্রজেক্টকে আটকে রেখেছেন উনি এমনকি উনি যেগুলো ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন সেগুলোও শুরু করতে দিচ্ছেন না এই মেট্রোটা যদি কানেক্টেড হয়ে যায় অনেকে বলছে যে এটা বিজেপির ফায়দা ওই জন্য ভোট পর্যন্ত ওই চিংড়িঘাটের কানেকশনটা হতে দিচ্ছেন না বলে অনেকে বলছেন না পশ্চিমবাংলার মানুষের যদি একটা সাধারণ বুদ্ধি থাকে যে এই ধরনের একটা সরকার একজন মুখ্যমন্ত্রী যে তাদের জীবনকে সাবলীত করতে পারছেই না যদি কেউ করে তাকে সহিতাও করছে না তো তাদের ভোটা উচিত রেলকে আটকে রেখে ভোট নেবেন এটাই ওনার মানে পলিটিক্স টাটাকে তাড়িয়ে দিয়ে সরকারে আসবেন এটা উনি করে সফল হয়েছেন তাই মনে হচ্ছে যে এটাই রাস্তা বলছি ছাব্বিশের ভোট যুদ্ধে হিন্দুত্বের শান দিতেই ফের বিজেপির রথযাত্রা বাংলায় ফের বিজেপির রথযাত্রা কর্মসূচি উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই ছুটবে বিজেপির রথ রথযাত্রাটা ভারতবর্ষে খালি হিন্দুত্ব নয় জনসম্পর্কের মাধ্যম এটা সব রাজ্যে দেখুন সব পার্টি করে ইলেকশন আগে তো বিজেপিও করে এসছে হ্যাঁ রথের এটা গরিমা আছে আমাদের দেশে রথ শব্দের সঙ্গে মানুষ যুক্ত হয় বহু মানুষ দেখতে আসে সেই জন্য এই যে যাত্রা এটা পরিবর্তন যাত্রা হবে মানুষের কাছে মেসেজ পৌঁছে দেবে দেশ বাংলায় পরিবর্তন করুন মোদীজির বার্তা আমরা পৌঁছে দেবো এই বিজেপি হিন্দুত্ব হিন্দুত্ব করে না আপনারা বলেন বিজেপি সেকুলার পার্টি অমিত শাহ আবার আসছেন মায়াপুর ইস্কন মন্দিরে আঠেরো তারিখ মায়াপুর ইস্কন মন্দির বিশ্ববিখ্যাত মন্দির তৈরি হচ্ছে সেটা তারা চান যে একবার মাননীয় অমিত শাহ ওখানে যান এর অনেক বছর আগে থেকে ওনারা আগ্রহ করেছেন আসার জন্য কিন্তু মানে অমিত শাহ সময় দিতে পারেননি বলে তো এবারে একবার যাওয়ার চেষ্টা করবেন উনি ওখানে এক তো দর্শনীয় স্থান প্রত্যেকে যাওয়া উচিত আর বিজেপি হিন্দুত্ব বলতে লজ্জা পায় না কারণ হিন্দুদের দেশ হিন্দু কালচার এখানকার লাইফস্টাইল এখানকার হিন্দু তো সেই জন্য আমরা হিন্দুত্ব বলতে লজ্জা বোর করি না আমরা ফালতু সেকুলারিজম দেখাই না আমরা হিন্দু জীবন পদ্ধতি হিন্দু আইডিওলজিতে বিশ্বাস করি বাকি আমাদের সংবিধান আছে দেশের সংবিধান আছে সেটা মেনে আমরা কাজ করি আপনি আঠেরো তারিখ যাবেন না আমার যাওয়ার কথা নাই সব জায়গায় তৃণমূলের একটা ওরা তো ঠিক করে রেখেছে একটা করে যেহেতু বিজেপিতে সবার মতামত নেওয়া হয় পাবলিকের মতামত নিচ্ছি আমরা সংকল্পপত্র তৈরি করার জন্য সেরকম আমাদের অফিসেও যারা ক্যান্ডিডেট হতে চান জেলা অফিসে রাজ্য অফিসে তারা নাম জমা দিচ্ছেন অ্যাপ্লিকেশন দিচ্ছেন তার ভিতর থেকে বাছা হবে প্রার্থী এটা অনুকরণ করছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন